শুরুতেই বলে রাখছি, আপনি যদি দুর্বল চিত্তের মানুষ হন তাহলে এই ভিডিওটি আপনার জন্য নয়। মোহাম্মদ বজলুল হুদা একজন বাংলাদেশি সেনা কর্মকর্তা, যাকে বাংলাদেশের রাষ্ট্রপতি শেখ মুজিবুর রহমান হত্যার দায়ে দোষী সাব্যস্ত করে ফাঁসি দেওয়া হয়। তিনি 1988 সালে চতুর্থ জাতীয় সংসদ নির্বাচনে বাংলাদেশ ফ্রিডম পার্টির হয়ে মেহেরপুর ২ আসন থেকে সংসদ সদস্য নির্বাচিত হয়েছিলেন। বজলুল হুদা মেহেরপুর জেলার গাংনী উপজেলায় জন্মগ্রহণ করেন। 1973 সালে ক্যাপ্টেন মোহাম্মদ বজলুল হুদাকে মেজর শরীফুল হক ডালিমের সাথে কুমিল্লা সেনানিবাসে প্রথম ফিল্ড আর্টিলারি রেজিমেন্টে পোস্ট করা হয়েছিল। ডালিম সহ কয়েকজন অফিসার খুব শীঘ্রই ভালো অনুশাসনের কারণে বাংলাদেশ সেনাবাহিনীতে কমিশন লাভ করেন। 1975-এ আওয়ামী লীগ নেতা গাজী গোলাম মোস্তফার ছেলের সাথে ডালিমের ধস্তাধস্তি হয়। কিছু কর্মকর্তা ও সৈন্য মোস্তফার বাসায় আক্রমণ করে। পরে ডালিম সহ অফিসাররা উচ্ছৃঙ্খলতার কারণে বাংলাদেশ সেনাবাহিনী থেকে কমিশন হারিয়েছিলেন। বজলুল হুদা অন্যান্যদের সাথে বঙ্গবন্ধু হত্যার পরিকল্পনা চূড়ান্ত করার জন্য 1975 সালে 14 আগস্ট বৈঠক করেছিলেন। হুদা 1975 সালের 15 আগস্টে রাষ্ট্রপতি শেখ মুজিবুর রহমানের বাসায় আক্রমণকারী বিদ্রোহী সেনাদের একজন ছিলেন। শেখ মুজিব সিঁড়ি দিয়ে নিচে নামার সময় মেজর নূর চৌধুরী ও হুদা তাকে গুলি করে হত্যা করেন। স্বৈরাচারী হাসিনা সরকারের পতনের পর হঠাৎ বজলুল হুদার ফাঁসি নিয়ে ধূম্রজাল সৃষ্টি হয়েছে। জ্ঞান চর্চার আজকের এই ভিডিওতে আমরা জানব এটি সম্পর্কে। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে আমাদের চ্যানেলটি লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। রেগুলার আপডেট পেতে বেল আইকনটি ক্লিক করতে পারেন। ফেসবুক থেকে দেখলে ফলো এবং শেয়ার দিয়ে সাথে থাকুন। তো চলুন ভিডিও শুরু করা যাক। বঙ্গবন্ধু হত্যার দীর্ঘ 21 বছর পর 1996 সালে এ মামলায় বিচার কার্যক্রম শুরু হয়। 1998 সালের 8 নভেম্বর ঢাকা দায়রা আদালতে হুদাসহ 14 জন আসামিকে মৃত্যুদণ্ড দেয়। দণ্ডপ্রাপ্তরা বাংলাদেশের হাইকোর্টে আপিল করেন। 14 ডিসেম্বর 2000 সালে হাইকোর্ট এক বিভক্তিমূলক রায় দেয়। রায়ে একজন বিচারপতি সকলের মৃত্যুদণ্ডের কথা বলেন এবং অন্য বিচারক 10 জন আসামির মৃত্যুদণ্ডের কথা বলেন। তৃতীয় বিচারপতি কেবল অভিযুক্ত 12 জনের সাজার কথা বলেন। 2009 সালের 19 নভেম্বর বাংলাদেশ সুপ্রিম কোর্ট অভিযুক্ত 12 জনের মৃত্যুদণ্ডের বিষয়টি নিশ্চিত করে রায় দেয়। সকল বাধা বিপত্তি শেষে 2010 সালের 28 জানুয়ারি বজলুল হুদার ফাঁসি কার্যকর করা হয়েছিল। তবে হঠাৎ বজলুল হুদার ফাঁসি নিয়ে ধূম্রজাল সৃষ্টি হয়েছে। তার ভাইয়ের করা একটি ভিডিওতে দাবি করা হয় শেখ হাসিনা নিজ হাতে তাকে জবাই করেছে।
আমার ভাইকে খুনি, সিরিয়াল খুনি শেখ হাসিনা জেলখানায় ঢুকে নিজ হাতে জবাই করে হত্যা করেছিল।
এ নিয়ে অনেক বছর আগে আলোচনা হয়েছিল। বজলুল হুদার গলায় সেলাইয়ের চিহ্ন এই ধূম্রজালকে আরও পূর্ণতা দিয়েছে। ৮ আগস্ট ২০১৫ সালে রাত ৮টা ৫০ মিনিটে গরু গুরু নামে এক ব্লগার সামহোয়ার ইন ব্লগে লিখেন এই ঘটনা সম্পর্কে। আমরা তার বক্তব্যকে হুবহু তুলে ধরছি। শিরোনাম: মেজর অবসরপ্রাপ্ত বজলুল হুদাকে কি ফাঁসি দেওয়া হয়েছিল? আজ থেকে প্রায় এক বছর আগে আমার কানে আসে বজলুল হুদা স্যারকে ফাঁসি দেওয়া হয়নি। এটা শোনার পর থেকে আমি ওর সত্যতা যাচাইয়ে তদন্ত শুরু করি। মাঝখানে কয়েক মাস দেশের বাইরে থাকাতে তদন্তে ব্যাঘাত ঘটে। আসার পর আবার অনুসন্ধান শুরু করি। যার কথা লিখছি তিনি মুক্তিযুদ্ধ শুরু হওয়ার পর পাকিস্তানি বন্দি শিবিরে যে কয়েকজন অফিসার পালিয়ে এসে বাংলাদেশে যুদ্ধ করেছিলেন তাদের অন্যতম এই মহাবীর মেজর বজলুল হুদা। ১৯৭৫ সালের ১৫ই আগস্ট একদল বীর সেনানী জাতিকে দিয়েছিল এক ডিভাইন জাস্টিস, জাতিকে মুক্ত করেছিল এক রাহুগ্রাস থেকে। এবং ৭৫-এর ২৬ সেপ্টেম্বর তৎকালীন খন্দকার মোশতাক সরকার ইন্ডেমনিটি আইন বা দায় মুক্তি অধ্যাদেশ দিয়েছিল। অবশ্য এই মোশতাক সরকারকে শপথ বাক্য পাঠ করিয়েছিল হাসিনার বর্তমান উপদেষ্টা এইচ.টি ইমাম। ১৯৯৬ সালের ১২ই নভেম্বর ক্ষমতায় এসে আওয়ামী লীগ সরকার এই দায় মুক্তি আদেশটি বাতিল করে। ওই হত্যাকাণ্ডের বিচারও শুরু করে। দীর্ঘ ১৫ বছর এর বিচার কার্য চলে। মেজর অবসরপ্রাপ্ত বজলুল হুদা সহ ২০ জন শেখ মুজিব হত্যায় আসামি করা হয়েছিল। এর মধ্যে সাবেক মন্ত্রী শাহ মোয়াজ্জেম হোসেন, AKM Obaidur Rahman, Nurul Islam Manjur, Tahir Uddin Thakur এবং মেজর অবসরপ্রাপ্ত খায়রুজ্জামান সহ ৫ জনকে খালাস দেন আদালত। শেষ অবধি ১৫ জনকে ফাঁসির আদেশ দিলেও রিভিউতে ৩ জনের ফাঁসির আদেশ বাতিল করে। বাকি ১২ জন হচ্ছেন মেজর অবসরপ্রাপ্ত বজলুল হুদা, মেজর অবসরপ্রাপ্ত AKM Mohiuddin Ahmed Lancer, lieutenant colonel অবসরপ্রাপ্ত সুলতান শাহরিয়ার রশিদ, লেফটেন্যান্ট কর্নেল বরখাস্ত সৈয়দ ফারুক রহমান ও লেফটেন্যান্ট কর্নেল অবসরপ্রাপ্ত Mohiuddin Ahmed artillery, Abdur Rashid, Shariful Haque Dalim, SHMB Nur Chowdhury, Moslem Uddin, Rashed Chowdhury, Abdul Majed, Abdul Aziz Pasha. শেষের ৬ জন বিদেশ আছেন। তাদের গ্রেফতারে ইন্টারপোলের পরোয়ানা রয়েছে। দণ্ডিত অবস্থায় জিম্বাবুয়েতে মারা যান আব্দুল আজিজ পাশা। স্মরণ করে দেই, এই মামলা চলাকালে ৮ জন বিচারক বিব্রত বোধ করে বিচার কার্যক্রম থেকে সরে এসেছিল। মূল কথায় আসি। ১৯৯৬-তে মেজর অবসরপ্রাপ্ত বজলুল হুদাকে গ্রেফতারের পর তার মাকে আওয়ামী লীগের লোকজন লাথি মারতে মারতে ঘর থেকে রাস্তায় এনে ফেলে। সেই থেকে বৃদ্ধ মহিলা অসুস্থ হয়ে যায়। ২০০০ সালে ১৫ই মার্চ বজলুল হুদার মা ইহজগৎ ছেড়ে চলে যান। তখন মায়ের জানাজায় অংশ নিতে বজলুল হুদার প্যারোলে মুক্তির আবেদন জানায় তার পরিবার, কিন্তু মায়ের জানাজায় অংশ নিতে অনুমতি পায়নি। অতঃপর তার মায়ের লাশ জেল গেটে দেখার আবেদন করে।
জেল গেটে 7 ঘন্টা তার মায়ের লাশ রেখে অনেক তালবাহানা এবং নাটক করে বজলুল হুদাকে 1 মিনিটের জন্য তার মায়ের লাশ দেখতে দেয়। 28শে জানুয়ারি 2010-এ মেজর অবসরপ্রাপ্ত বজলুল হুদা সহ মোট 5 জনের মৃত্যুদণ্ড কার্যকর করা হয়। এই মধ্যে আরেকটা লোমহর্ষক কথা বলি। 27 জানুয়ারি লেফটেন্যান্ট কর্নেল অবসরপ্রাপ্ত মহিউদ্দিন আহমেদের কারাবন্দী দুই ছেলে নাজমুল হাসান সোহেল ও মাহবুবুল হাসান ইমুকে কাশিমপুর কারাগার থেকে ঢাকা জেলে আনা হয়, যারা আওয়ামী লীগের সংসদ সদস্য ফজলে নূর তাপস হত্যা চেষ্টা সাজানো মামলায় আটক ছিল। তাদেরকে যে প্রিজন ভ্যানে আনা হচ্ছিল সেই একই প্রিজন ভ্যানে ছিল হিন্দু এক জল্লাদ, যে কিনা তাদের বাবাকে পরের দিন ফাঁসিতে ঝুলাবে। বিলিভ it or not, এই জল্লাদের কথা পরে বলছি। সে আওয়ামী লীগেরই সমর্থক, যার স্বল্পমেয়াদী সাজা হয়েছিল। বুঝলাম তার বাবা ফাঁসির আসামি, তাই বলে একই ভ্যানে তার বাবার জল্লাদকেও রাখতে হবে? একবার চোখ বন্ধ করে ভেবে দেখো তো, ওই দুই ছেলের মানসিক অবস্থা কী ছিল। 28 জানুয়ারি 2010 রাত 11টায় তৎকালীন স্বরাষ্ট্র সচিব আব্দুস সোবহান শিকদার, কারা মহাপরিদর্শক ব্রিগেডিয়ার জেনারেল আশরাফুল ইসলাম খান, ঢাকা জেলা প্রশাসক জিল্লার রহমান, অতিরিক্ত জেলা magistrate Amitabh Sarkar, DMP commissioner AKM Shahidul Haque, ঢাকার সিভিল সার্জন ডাক্তার মুশফিকুর রহমান সহ স্বরাষ্ট্র মন্ত্রণালয়, পুলিশ এবং র্যাবের ঊর্ধ্বতন কর্মকর্তারা উপস্থিত ছিলেন। 11টা 20 মিনিটে 5টি কফিন বক্স কারাগারের ভেতরে ঢোকানো হয়। এদের নাম ও পদবি উল্লেখ করে রাখলাম বিশেষ কারণে, র্যাবের কর্মকর্তাদের নাম উল্লেখ করলাম না, এদেরকে কোনো একদিন সাক্ষী হিসেবে ডাকা হতে পারে। রাত 11টা 40 মিনিটে ঢাকা কেন্দ্রীয় কারাগারের আশেপাশে ও কারাগারের অভ্যন্তরে সব বিদ্যুৎ একসাথে চলে যায়। কয়েকটা পত্রিকায় এটা এসেছিল তখন। ঠিক তখন দুটো কালো টিল্টেড গ্লাসের পাজেরো জিপ ঢুকে কারা অভ্যন্তরে। এর একটা পাজেরোতে ছিল শেখ হাসিনা স্বয়ং। হাসিনা নিজে সেদিন ফাঁসির মঞ্চের সামনে উপস্থিত ছিল চারজনের ফাঁসি নিজ চোখে দেখার জন্য। শুনে অবাক লাগছে? অনেক পত্রিকায় আসছিল যে দুটো ফাঁসির মঞ্চে দুজন করে ফাঁসি দেওয়া হয়েছিল এবং এও এসেছিল যে মেজর বজলুল হুদাকে প্রথমে ফাঁসি দেওয়া হয়েছিল। আসলে মেজর বজলুল হুদাকে ফাঁসির মঞ্চেই নেওয়া হয়নি। মেজর হুদাকে প্রশাসনিক ভবনের একটি রুমে রাখা হয়েছিল। দুজন করে চারজনের ফাঁসির কাজ সমাপ্তির পর হাসিনা যায় মেজর বজলুল হুদার সেই রুমে। সেখানে আগে থেকেই উপস্থিত ছিল সেই কাশিমপুর থেকে আনা হিন্দু জল্লাদ। যেখানে কোরবানির গরু জবাই করা হয় ঠিক একইভাবে চারজন মেজর হুদার শরীর চেপে ধরেছিল, আর হাসিনা মেজর হুদার বুকের উপর এক পা দিয়ে চেপে রেখেছিল, আর সেই হিন্দু জল্লাদ জবাই করেছিল। প্রত্যক্ষদর্শীর বর্ণনা থেকে জানতে পারি, জবাইয়ের সময় কিছু রক্ত ফিনকি দিয়ে হাসিনার শাড়ির বেশ কিছু অংশ ভিজে যায়।
হুদার লাশ পরের দিন 10টায় আলমডাঙ্গায় হাটবোয়ালিয়া গ্রামে তার নিজ বাড়িতে নেয়ার আগে কয়েক হাজার পুলিশ, বিডিআর ও র্যাব অবস্থান নিয়েছিল। লাশ নেওয়ার সাথে সাথে র্যাবের ঊর্ধ্বতন কর্মকর্তারা 5 মিনিটের মধ্যে লাশ দাফনের জন্য চাপ দিতে থাকে তার পরিবারের সদস্যদের। কিন্তু পরিবারের সদস্যরা ও কয়েক লক্ষ উপস্থিত মানুষের চাপের মুখে র্যাব কর্মকর্তারা পিছু হটে। কফিন খোলার পর দেখা যায় লাশ অর্ধেক ডুবে আছে রক্তের মধ্যে। আবার গোসল করানোর জন্য লাশ নামানোর পর দেখা যায় মেজর হুদার গলা কাটা, যা জালবোনার মোটা সুতা দিয়ে সেলাই করা। অনুসন্ধানকালে মেজর হুদার লাশ গোসল করিয়েছিল এমন একজনকে আমি বারবার প্রশ্ন করেছিলাম, হুদা স্যারের হাতের রগ, পায়ের রগ বা ঘাড়ের রগ কাটা ছিল কিনা, চেয়ালের নিচে কালো দাগ ছিল কিনা। আমি তাকে বারবার এই প্রশ্ন করছিলাম কারণ ফাঁসির মঞ্চ থেকে নামানোর পর মৃত্যু নিশ্চিত করার জন্য অনেক সময় হাত পা বা ঘাড়ের রগ কেটে দেয় উপস্থিত সার্জন। না, উনি দেখেছেন স্রেফ জবাই করা আর হাতের উপর একটু চামড়া ছিঁড়া। সম্ভবত হ্যান্ডকাফ পরানো অবস্থায় জবাই করার সময় হাতের সামান্য চামড়া ছিলে যায়। মেজর হুদার পরিবারের কেউ আজ পর্যন্ত এই জবাই করার বিষয় নিয়ে মুখ খুলেনি তাদের জীবনের নিরাপত্তার কারণে। হাসিনা এতেও তৃপ্ত হয়নি। 5 জনের লাশ কিভাবে দাফন করা হচ্ছে, কত লোকজন জানাজায় আসছে ও সেখানকার মানুষের প্রতিক্রিয়া সরাসরি লাইভ টেলিকাস্টে দেখেছে তার ড্রয়িং রুমে বসে। আরেকটা কথা, সেই হিন্দু জল্লাদকে আর কাশিমপুর কারাগারে ফেরত নেওয়া হয়নি। অসমর্থিত সূত্রে জানতে পারলাম তাকে কাগজে কলমে মুক্তি দেওয়া হয়েছে, কিন্তু তার খোঁজ কেউ জানে না। এই লেখাটা কোনো বিচারকে জাস্টিফাই বা প্রশ্নবিদ্ধ করতে নয়, দুইটা বিষয় সামনে আনার জন্য। একটা হলো হুদা স্যারকে আইনসঙ্গতভাবে মৃত্যুদণ্ড না দেয়া, আর আমাদের দেশের সরকার প্রধান ক্ষমতা গ্রহণের পূর্বে শপথ বাক্য পাঠ করে যেখানে একটা লাইন লেখা থাকে, আমি নিজের হিংসা, বিদ্বেষ বা আবেগের বশবর্তী হয়ে কোনো কাজ করব না, বা এর কাছাকাছি ভাষায় তা লেখা থাকে জাতির নানার ফেসবুক ওয়াল থেকে। বজলুল হুদাকে নিয়ে ফেসবুকে নানা রকমের পোস্ট চলছে, যার একটির কমেন্টে ডক্টর সাদিয়া আফরিন রিয়া লিখেন, I don't know which is true, কিন্তু যারা অটোপসি দিয়ে ডিফেন্ড করছেন এটা দিয়ে ডিফেন্ড করেন না, অন্য কিছু দিয়ে ডিফেন্ড করেন। উন্নত বিশ্বে জুডিশিয়াল হ্যাঙ্গিংয়ে রেডিওলজিক্যাল অটোপসি প্রেফার করে, দেখা হয় সার্ভাইভাল স্পাইন ভেঙেছে কিনা। অনেক জায়গায় থেরাসিক্যাল ওয়ালে একটা ইনসিশন দিয়ে হার্টের কন্ডিশন দেখা হয়। আর বাংলাদেশে যেটা প্র্যাকটিক্যালি করা হয় সেটা হলো ঘাড়ের পেছনে একটা ভার্টিক্যাল ইনসিশন দিয়ে দেখা হয় স্পাইন ভেঙেছে কিনা।
যদি না ভেঙে থাকে তাহলে উপস্থিত সিভিল সার্জন নিজেই ভেঙে দিয়ে মৃত্যু নিশ্চিত করেন, যেটা সাধারণত ঘাড়ের রগ কেটে দিয়েছে বলে বহুল প্রচলিত। মানে জুডিশিয়াল হ্যাঙ্গিংয়ে অটোপসির সাথে আপনার মর্গে করা অটোপসি মিলাইলে হবে না। একটা সিভিল সার্জন একা দাঁড়ায়ে 5টা কমন অটোপসি করছে, তাও আবার জেলের ভেতর, এটা আপনি বিশ্বাস করেন কিন্তু আমি করি না। অটোপসির ফলে যে ফ্যাসিলিটি লাগে এগুলো ওখানে অ্যাভেলেবেল না। আর নেকে অনেক আগে থেকেই ভি শেপ ইনসিশন দেওয়া হয় বা কমন অটোপসির জন্য ওয়াই শেপও দেওয়া হয়। কখনো এটা একদমই হরিজন্টাল হয় না, I repeat হয় না। এটাকে অটোপসি বলে আপনার সচিব সমর্থিত ফরেন্সিক এক্সপার্টও ওপিনিয়ন দিবে না। আপনি ডিফেন্ড করেন অন্য পয়েন্ট দিয়ে। দড়ির দাগ বললে তাও লজিক্যাল হয় কিছুটা, বা বলেন দড়ি অনেক শক্ত ছিল তাই ওখানে ল্যাসোরেশন হয়ে গেছে, তাও অটোপসি বলেন না প্লিজ। ডাক্তারি ভাষাকে খুব সহজভাবে বলতে গেলে ময়নাতদন্তের জন্য ছবির মতো করে এই তিনটিভাবে কাটা এবং সেলাই করা হয় একজন মৃতের শরীর। বজলুল হুদার গলায় যেহেতু সেলাই ছিল, সুতরাং মাঝেরটা কাছাকাছি ধরনের মিল পাওয়া যায়, কিন্তু গলায় সেলাইয়ের দাগটা কিন্তু ওয়াই শেপ ছিল না। এমনই ওয়াই শেপের নিচ বরাবর যে লম্বা সেলাই থাকার কথা সেটিও অনুপস্থিত। সুতরাং এখানেই এত এত সন্দেহের সৃষ্টি।